আমার যত ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্সদের আমি আমার চ্যানেলের পক্ষ থেকে, অনলাইন আর্নিং ফার্স্টের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এবং কিছু শিখতেছেন, এবং আমি উৎসাহ হই যদি আপনারা কিছু করতে পারেন, যখন কিছু করেন। তো শেখার কোনো বয়স নাই। আর আমিও খুঁজি যে কিছু আপনাদের বিভিন্ন বিষয়ে আপনাদের শিখাতে পেরে, বিভিন্ন বিষয় বলতে যে অনলাইনে কীভাবে আপনারা আপনাদের কেরিয়ার গড়ে তুলবেন, আপনি কীভাবে অনলাইনের উপর আরও নলেজ বৃদ্ধি করতে পারবেন এবং ভালো নলেজ আপনারা লাভ করতে পারেন। তো ভিডিও দেখবেন, চেষ্টা করব যতটুকু পারি আপনাদের কিছু দেওয়ার জন্য। তো আমি মূলত যে টু ক্যাপচা সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই যে টু ক্যাপচা আসলে একটা খুবই বিশ্বস্ত সাইট, এবং আমি আগেও বলেছি আগের টিউটোরিয়ালে, যে আগের টিউটোরিয়ালটাতে আমি বলেছিলাম যে এই সাইটে আমি অনেক আগে রেজিস্টার করে রেখেছি এবং আমি যতটুকু কাজ করে আমার যে ক্রেডিট ব্যালেন্স ছিল, ব্যালেন্সটি এখনও আছে। আমি মাঝে মধ্যে চেক করি, কাজ করি হালকা পাতলা, কিন্তু আসলে ডেলি যদি আপনি সময় দেন তাহলে মোটামুটি এখান থেকে আপনি দুই থেকে তিন ডলার আপনি অবশ্যই পারবেন। যদি আরও আপনি টেকনিক খাটিয়ে আপনার যে কুশল অবলম্বন করে যদি কাজ করতে পারেন সহজে। আমরা জানি যে টু ক্যাপচা বট, ওইখানে সফটওয়্যারের মাধ্যমে কাজ করা যায় এবং আর কিছু কিছু সফটওয়্যার আছে যেগুলো অটো অলরেডি ক্যাপচি ক্যাপচা এন্ট্রি হয়ে যায়। তো এগুলো কিছু কিছু সফটওয়্যারের মাধ্যমে আপনি কাজ করতে পারেন। তো এটা ধাপে ধাপে আপনাদেরকে আমি শিখাবো এবং ধাপে ধাপে আপনাদের দেখাবো যে কীভাবে কাজ করতে হয় এবং এর সাথে আপনি কীভাবে ভালো কিছু করতে পারেন। এর সাইটের মধ্যে দিয়ে টু ক্যাপচা দিয়ে অনেকে এটার উপর সারাদিন সময় দেন এবং কথা হচ্ছে আপনি অনলাইন জগতে অথবা যে কোনো কাজ, অফলাইন অনলাইন যে কোনো কাজে আপনার অবশ্যই সময় দিতে হবে, শিখতে হবে, জানতে হবে। এটা ছাড়া আর কোনো গতি নাই। মূলত হচ্ছে আপনি যে কাজ করি না কেন, পড়াশোনা করতে গেলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, সময় দিতে হবে, মনোযোগ দিতে হবে। সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট জিপিএ আপনি পাবেন। তো এক্ষেত্রে অনলাইনেও তার কোনো ব্যতিক্রম নয়। আপনি এখানে এই অনলাইন সাইটে তো যে কোনো সাইটে আপনি কাজ করেন না কেন অবশ্যই তার প্রতি আপনার নলেজ থাকতে হবে এবং কিছু কুশল অবলম্বন করতে হবে। শুধু সোজাসুজি কাজ করলে হবে না। আমি প্রায়ই বলি আপনাকে আস্তে আস্তে চেষ্টা করতে হবে, জান বুঝতে হবে, জানতে হবে যে কিভাবে আপনি এই সাইটে কাজ করে আরও বেশি লাভবান হবেন। ব্যবসা শুধু এক সাইডে করলে হবে না, কিন্তু আপনার ব্যবসাটাকে ব্যবসাটাকে আরও ভালো করার জন্য আপনি কি কৌশল অবলম্বন করবেন, কীভাবে করলে আপনার ব্যবসা আরও ভালো হবে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি কাজ করবেন এবং এই সাইডে প্রফিটটা কীভাবে হবে, এখানে কাজ করে আপনার কতটুকু ইনকাম হবে। এখানে রেজিস্টার করবেন। আবারও আগের ভিডিওটা আমি দেখাই যে এখানে কিওয়ার্ডটা আছে two captcha online data entry কাজ পাঁচ থেকে ছয় dollar daily two captcha Bangla tutorial. এবং এখানে আমি আপনাদের সুবিধার্থে দিয়েছি, আর গিয়ে খোঁজাখুঁজি করতে হবে না। আপনি এখানে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো ইয়ে পাবেন। আমি লিঙ্ক দিয়েছি, লিঙ্ক দিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক দিয়ে হচ্ছে ক্লিক দিয়ে আপনি এই সাইটে গিয়ে রেজিস্টার করতে পারেন। এবং নেট সমস্যা, কিছুক্ষণ ওয়েট করে আপনি সহজেই রেজিস্টার করতে পারবেন। আবার এই টু ক্যাপচা দিয়ে খোঁজাখুঁজি ইয়ে করে স্কিপ অ্যাড দিবেন, দিয়ে হচ্ছে এখানে আমারটা যেহেতু রেজিস্টার করা আছে যেহেতু সেজন্যই মানে লগ আউটটা আছে। আমি যদি এখানে লগ আউট করি এখন রেজিস্টার বাটন চলে আসবে। তো তারপরে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আপনাদেরকে যেটা বলবো সেটি হচ্ছে আপনি যাবেন, গিয়ে হচ্ছে আপনার নিচের দিকে রেজিস্টার বাটন চলে আসবে। তো এখানে গিয়ে আপনারা রেজিস্টারে ক্লিক করে আপনি রেজিস্টার করতে পারবেন। তবে আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আপনাদেরকে আরও শুরু থেকে বলি, এখানে আপনারা আমি লগ আউট করে প্রথমে লগ আউট করে আপনাদেরকে দেখায় যে কিভাবে আপনারা সেটি কাজ করবেন। এই যে রেজিস্টার বাটন চলে আসছে, আপনারা রেজিস্টারে যাবেন। রেজিস্টারে গিয়ে আপনি আপনার মূল্যবান ইমেল অ্যাড্রেসটি দিবেন, জিমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে পাসওয়ার্ড দিবেন। আবার এখানে পাসওয়ার্ড দেওয়ার পর একই পাসওয়ার্ড আপনি এখানে দিবেন। এরপর হচ্ছে I am not রোবটে ক্লিক করে যখন টিকমার্ক চলে আসবে তখন আপনি রেজিস্টারে ক্লিক করলে অলরেডি চলে যাবে। আপনি এখানে যেই জিমেল আইডি অথবা আপনার মেল আইডি দিয়েছেন, মেল আইডিটা চেক করে আপনি ভেরিফাই করে নেবেন, বা লিঙ্ক একটা চলে আসবে যে লিঙ্কে গিয়ে আপনি ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। তো কোনো কঠিন না, এখানে অনেকগুলা ঠিকানা, অনেকগুলো বিষয় যে এখানে অ্যাড করতে হয় সেরকম না। তো আপনাদের আমি এ হচ্ছে বিষয়, আপনি এভাবে কাজ করতে পারবেন। এখানে আপনি কাজ করে মোটামুটি ভালো কিছু করতে পারবেন টু ক্যাপচাতে। তো যাই হোক, আমি আমি আমার সাইটে সাইন ইন করব, যেহেতু আমার রেজিস্টার করা আছে। আসলাম, কাজ করে দেখাবো কীভাবে কাজ করবেন। এবং আপনাদের জন্য আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু ক্যাপচা, আমি আগে যতটুকু কাজ করছিলাম ওই কাজের উপর কিছু কিছু আমি ক্যাপচাগুলো রেখে দিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন। তো এখানে স্টার্ট দিবেন। এই যে আমার একশো একত্রিশ হ্যান রিপুটেশন একশো একত্রিশ এবং ব্যালেন্স হচ্ছে জিরো ফোর ব্যালেন্স। বেশি কাজ করে না আমি এখনও। তো নেট ভালো থাকলে অবশ্যই এটার গতিও দ্রুত হবে। তো আপনি এভাবে আসবেন। আর এখানে দ্রুত কাজ করার জন্য এখানে একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর ওই সফটওয়্যার সহজে আপনি ডাউনলোড করতে পারবেন না, এটা আসলে ওই সফটওয়্যারটাকে সাপোর্ট করার জন্য আর একটা সাপোর্টিং সফটওয়্যার প্রয়োজন হয়। এই যে দেখেন, আমি আপনাদের জন্য বোঝানোর জন্য আমি রেখে দিই কিছু কিছু, যে যেন বুঝতে পারেন। এইভাবেই রেখে আপনারা বুঝতে পারবেন যখন আপনাদের জন্য এভাবে রেখে দিই আমি। তো কিছুই স্টার ওয়ার্ক লোডিং হচ্ছে। তো আপনাদের আপনাদের আমি কিছুক্ষণ কাজ করে দেখাবো যেন আপনারা কাজ করতে পারেন, সুবিধা হয় যেন বুঝতে পারেন।
এই যে 2captcha বট, এই 2captcha বটটি পিসি হলে পিসি, মোবাইল হলে আপনি মোবাইলেও কাজ করতে পারেন, ইয়ে দিয়েও কাজ করতে পারেন। তো হ্যাঁ, আপনি একটা সুবিধা হচ্ছে আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, এই যে দেখেন এখানে, এই যে এখানে টাইমের একটা বিষয় আছে যে এই এখানে যেটা সবুজ কালার শেষ না হওয়া পর্যন্ত আপনি এটা টাইপ করে শেষ করতে হবে। যা জিন সেন এন্টার দিয়ে দিবেন। এই যে আপনার অলরেডি এন্টার অ্যাট ওয়ান হয়ে গেছে এখানে। তো নেট যদি ভালো থাকে তাহলে দ্রুত কাজ করতে পারবেন আপনি। এবং এই সাইডে আপনার কাজের সুবিধার্থে আমি আবারও পরবর্তীতে দেখাবো কিভাবে আপনি এই সময়, এই যে এটা লোডিং হতে যতক্ষণ লাগে এই ভিতরে আপনি অনেকগুলো কাজ করে ফেলতে পারেন দ্রুত, যেখানে আপনি এই সময়টাতে তিন চারটা ক্যাপচা এন্ট্রি শেষ করতে পারেন। সেই টিপসটা আমি আগামীতে দেখাবো। এই যে যেমন আর একটা আছে, আমি এটা দেখাই, শেষ, এটা যদি না হয়, এটা ক্লিয়ার না আসলে, এটা যাক, আচ্ছা যাক, আপনাদেরকে আমি এতটুকু দেখাবো যে এখানে আপনি অ্যাকাউন্টসে যদি যান এবং pay out, request to pay out, আপনার এখানে যখন কিভাবে টাকা তুলবেন, এখান থেকে কিভাবে কাজ করার পর আপনি এখান থেকে ব্যালেন্স পাবেন, আপনি আপনাদেরকে দেখাবো সামনে। তো আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে একটা সুবিধার্থে আমি যেভাবে আপনাদের জন্য ক্যাপচা রেখেছিলাম ওইটা আসলে আপনি আপনারা আপনাদের কাজের সুবিধার্থে আমি কাজটা করেছি। কিছু আমি ছবি অথবা ক্যাপচা আমি আগে যেভাবে এন্ট্রি করছিলাম ওইটার ছবি রেখেছি যেন আপনারা বুঝতে পারেন এবং আপনার কাজের অনেক হেল্পফুল হবে ওটা যখন আপনারা দেখবেন, ওটা বুঝবেন। তো আমি আমার ওয়েবসাইটে ওটা রেখেছি, আপনারা আমার ওয়েবসাইটে এখান থেকেও যাইতে পারেন। আমি কিছু লিঙ্ক দিয়েছি, বুঝতেছি না লিঙ্কটা কেন আসছে না এখানে, আবারও দেখাচ্ছি।
হ্যালো গাইস, আপনাদেরকে ধন্যবাদ। এই যে এখানে মোট আদিয়াতে ক্লিক করবেন, এই যে আর্নিং টেক এটা আমার ওয়েবসাইট। এখানে আপনাদের জন্য কিছু আপনারা এখানে ভিজিট করেও আপনি এখান থেকে অনেক ধারণা পাবেন। আমি আপনাদের সুবিধার্থে কিছু ইয়ে করে রেখেছি আমার সাইটে। Two captcha software, two captcha software download, অর্থ তিন থেকে পাঁচ টু ক্যাপচার টাইপ। আচ্ছা, আপনারা একটু দেখবেন, দেখে বোঝার চেষ্টা করেন। এই যে আমি অনেকগুলা, এই যে এখান থেকে দেখতে পাবেন যে অনেকগুলা ছবি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে সেভ ইমেজ দিয়ে আপনারা রাখতে পারেন। এই যে কীভাবে এখানে কাজ করবেন, এই যে দেখেন আমি আগে যেভাবে কাজ করছিলাম ওই কাজের কিছু পিকচার অথবা ছবি আপনাদের ধারণার জন্য আমি রেখে দিয়েছি। আপনারা এভাবেই কাজ করতে পারবেন। এখান থেকে অনেক ধারণা নিতে পারেন যে কিভাবে ক্যাপচাটা আছে এবং পূরণ করতে হয়, কী ধরনের ক্যাপচা আছে, এটা আপনারা এখানে এসে আপনারা ডাউনলোড করে নিয়ে প্রয়োজনে কিছু ধারণা নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ দিই, আপনারা আমার ভিডিও দেখছেন, শিখতেছেন, কাজ করবেন, অবহেলা করবেন না। যে কোনো ছোটো কাজ হোক গুরুত্ব দিয়ে দেখবেন, কিছু এখান থেকে একটা কিছু হলে শিখতে পারবেন আপনারা। তো আরও বেশি বলবো না, আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ দিই এবং আশা করি আপনারা ভিডিও দেখে কাজ করবেন এবং আগামীতে আর ভিডিও বানাবো। এবং এটা আগামীতে বানাবো হচ্ছে কিভাবে আপনি এই সাইডে দ্রুতভাবে কাজ করবেন এবং সফটওয়্যারের মাধ্যমে কীভাবে সফটওয়্যারটা নিতে হয়, আপনারা সফটওয়্যার কীভাবে ডাউনলোড করবেন এবং সফটওয়্যার ডাউনলোড করে সফটওয়্যারটা হয়তো ইনস্টল হতে নাও পারে, তো কীভাবে ইনস্টলটা করবেন আমি ধাপে ধাপে দেখাবো। আপনারা চোখ রাখবেন, কন্ট্যাক্ট রাখবেন। এই যে এখান থেকে আপনারা সফটওয়্যারটা নিতে পারেন। এই যে উইন্ডোজ সেভেন এইট, এখান থেকে এটা এখান থেকে নিতে পারেন আপনারা। তো আজকে এটুকু।
আপনারা চোখ রাখবেন আগামী ভিডিওতে। আপনার ভিডিওটা আপনারা লাইক কমেন্টস করবেন, পজিটিভ কিছু, এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটুকু আপনাদের থেকে আশা করি। Thank you সবাইকে।